অ্যাকচুয়ালি আমরা যে একেবারে খুব ডিপলি আলোচনা করছি তা কিন্তু না, একবারে নর্মালি আলোচনা করছি, তাই না? সো নর্মালি আলোচনা করছি, যেটার কারণে আমাদের খুব বেশি কিছু হচ্ছে না। আমরা প্রথমে যে কাজটা করব, welcome যে পেজটা আছে, ওকে, এই যে welcome পেজটা না, এই পেজটাকে আমরা ইন্ডেক্স পেজ বানাই দিব। কি পেজ? ইন্ডেক্স। কারণ welcome page হলে বোঝা যায় না, কারণ একটা ওয়েবসাইটে আদর্শ পেজ হচ্ছে ইন্ডেক্স পেজ, মানে মূল পেজটা। এখন এটা কিন্তু রিলোড হয়ে যাবে, বাদ কেন হবে জানেন? বলি। কারণ হচ্ছে ওই যে ওয়েব পেজে আমরা বলেছি তুমি রুট ফাইলে গিয়ে তুমি welcome পেজে যাবা, কিন্তু এখানে তো আমি welcome page change করে ইন্ডেক্স দিছি, তাই না? এই জন্য তো আসবে না। এখন যদি রিলোড দেই, ওকে, কেল্লা ফতে, এখন আর কোনো সমস্যা নাই। এখন কাজটা কি, আমার ইন্ডেক্সটা এটা দরকার নেই। এখন আমি যে কাজটা করব সেই কাজটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমি যেহেতু ইন্ডেক্স পেজে আছি, ইন্ডেক্স পেজে আসার পর মানে হোম পেজে আছি, এখন এখানে আমি একটা ইয়া তৈরি করব, লিঙ্ক তৈরি করব, লিঙ্ক তৈরি করব হোম, ওকে। তারপরে যদি তৈরি করি, আরে কি তৈরি করলাম, এখানে তৈরি করি অ্যাবাউট, তারপরে যদি তৈরি করি কন্টাক্ট, অ্যাবাউট কন্টাক্ট। আচ্ছা, কথার কথা দিলাম, এখানে অ্যাবাউট হোম দিলাম, অ্যাবাউট দিলাম, এখানে কন্টাক্ট দিলাম, সাপোজ দিয়ে দিলাম, এটা আশেপাশে বসে গেছে। এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, দেখেন হোমে ক্লিক করলাম, হয় নাই। কারণ কি, এটা একটু বুঝতে হবে আপনার। ইরর আসছে, কেন আসছে জানেন? এই যে আমি হোম দিছি, স্ল্যাশটা দিয়ে হোম দিছি, এটা কি এইচ বড় অক্ষরে হবে না ছোট অক্ষর? নিশ্চয়ই ছোট। এখন যদি রিলোড দেই তারপরেও আসবে না। এখন যদি আপনি রিলোড দেন হোম, খেয়াল করেন তারপরে আসবে না। কারণ কি, হোম পেজ কখনো হোম দিতে হয় না, হোম পেজটা জাস্ট স্ল্যাশ দিলেই ওকে। কি দিলে? স্ল্যাশ দিলেই ওকে, ডান। এই যে হোমে যান, হোম পেজ মানে স্ল্যাশ। পরের পেজগুলোতে যদি আপনি যান, অ্যাবাউটটা যদি লিখি, স্ল্যাশ দিয়ে অ্যাবাউট লিখবো ছোট অক্ষরে, স্ল্যাশ দিয়ে সি লিখবো ছোট অক্ষরে, যেহেতু আমি যেভাবে আমার পেজগুলো লিখছি, এই যে ব্লেড ফাইলগুলো এইভাবে। এখন একটু রিলোড দিলে দেখেন অ্যাবাউটে গেলাম, ওই যে উপরের কি নাই, আমার যেই লিঙ্কগুলো ছিল লিঙ্কগুলো নাই, এটাতে গেলাম এটাও নাই। তো এখন এটাকে আনতে হলে আমার কি করতে হবে, এখানে যেমন কপি করছি, আমার অ্যাবাউট পেজে গিয়া এখানে পেস্ট করে দিতে হবে, তারপরে কন্ট্যাক্ট পেজেও গিয়ে পেস্ট করে দিতে হবে। ব্যাপারটা এরকমই তো দাঁড়ালো, তাই না? তাহলে কিন্তু আমি সব পেজে গিয়ে এটা পাবো, সব পেজে গিয়ে এটা পাবো। কিন্তু হযবরতা যেটা হইলো সেটা হচ্ছে একই কোড বারবার আমি ইউজ করতেছি তিনটা পেজে। একটা ওয়েবসাইটে কিন্তু পেজ তিনটা থাকে না, আর অসংখ্য থাকতে পারে, অসংখ্য অ্যাবাউট পেজ, কন্ট্যাক্ট পেজ, তারপর থাকতে পারে প্রাইভেসি পলিসি পেজ থাকতে পারে, পেমেন্ট পেজ থাকতে পারে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের পেজ থাকতে পারে। তাহলে কি আমার এটা কি বারবার আমি চেঞ্জ করব? না, এটা বারবার চেঞ্জ না করে, মানে প্রত্যেক জায়গায় কপি না করে আমি এমন একটা সিস্টেম তৈরি করে রাখবো যে সিস্টেমটা একটা জায়গায় আমি বারবার ইউজ করতে পারবো। সে বারবার ইউজ করার সিস্টেমটার নাম হচ্ছে কম্পোনেন্টস। মানে যে জিনিসটা বারবার ইউজ করার প্রয়োজন হয় সেটা এক জায়গা থেকে আমরা কপি করে আনলেই ওকে, সেটাকে কম্পোনেন্টস বলে। তাহলে একটু কম্পোনেন্টসটা কি ইন ডিটেলসে যদি একটু আলোচনা করি, এখানে সুন্দর করে বলে দেওয়া আছে হোম বে, এই যে ভিউ রাউট বানানো, লারাভেল এমবাসি, কন্ট্রোলার বানানো, ডাটাবেস, ওকে ডান। এখন কম্পোনেন্টস দেখি। কম্পোনেন্টস মূলত কী কারণে বানায়? ন্যাববারের জন্য, ফুটারের জন্য, বাটনের জন্য, কার্ডের জন্য, অ্যালার্টের জন্য, এগুলোর জন্য বানায় মূলত। এবং কম্পোনেন্টসটা কমপ্লিট একটা ডিজাইন। তো কম্পোনেন্টস বানাইতে হলে আমার ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে, কম্পোনেন্টস বানাইতে হলে ফার্স্ট অফ অল আমার যে কাজটা করতে হবে, ভিউসের ভিতরে এসে আমার একটা ফোল্ডার তৈরি করতে হবে কম্পোনেন্টস নাম দিয়ে। কি দিয়ে মাথায় রাখতে হবে? কম্পোনেন্টস। তো সবার আগে এটা তৈরি করলাম। এখন আমি প্রত্যেকটা পেজ থেকে আমার এই যে ইয়াগুলো ছিল, লিঙ্কগুলো ছিল, লিঙ্কগুলো আমি সরাই ফেলি। কি লিঙ্কগুলো সরাই ফেলি, শুধুমাত্র হোম পেজে রাখি। তো কম্পোনেন্টস তৈরি করলাম, মানে একটা ফাইল ফোল্ডার তৈরি করলাম। এই ফোল্ডারের ভিতরে গিয়ে আমি যে কোনো কিছু একটা লিখতে পারি। কি যে কোনো একটা লিখতে পারি, একেবারে যদি বলি এটাকে ম্যানুয়াল পদ্ধতিতে, ঠিক আছে? আমি যদি ম্যানুয়াল পদ্ধতিতে আমার জিনিসগুলো তৈরি করি তাহলে আমার জন্য সবচেয়ে বেশি ইউজ হবে, মানে ইউজেবল হবে আর কি। আচ্ছা, তাহলে কম্পোনেন্টস তৈরি করার পর আমি একটা কম্পোনেন্টসের ভিতরে একটা ন্যাপবার নামে ব্লেড তৈরি করব। কি নামে? ন্যাপবার। ন্যাপবার তো বারবার চেঞ্জ করার জিনিস না, তাই না? এটা একবার করলে ওকে। তৈরি করলাম, তৈরি করার পর এই কোডগুলো আমি এখানে রাখলাম, ন্যাপবারের কোডগুলো এখানে রাখলাম, ন্যাপবারের কোডগুলো রাখলাম। আমি ডিটেলসে আলোচনা করব আপনাদের সাথে। এবং শেষে এসে আমার যে কাজটা করতে হবে, ইন্ডেক্স পেজটা, যে ইন্ডেক্স পেজটা আছে, যে ইন্ডেক্স, এই পেজটা আমি বাদ দিয়ে এখানে এটা বসাবো।
বুঝতে পারেন না তাই তো? আচ্ছা, ডিটেলস আলোচনা করতেছি। দেখেন একটু সহজ ভাষায় যদি বলি, আমি একটা ন্যাববার ব্লেড তৈরি করলাম কম্পোনেন্টসের ভিতরে, তাই না? এখানে একটা ন্যাববার আছে, ন্যাববারে থাকতে পারে হোম, অ্যাবাউট, এইটা সেটা থাকতে পারে, যে কোনো জিনিস। আমি ন্যাববারে যেগুলো আছে এগুলোকে একটু বাদ দিই, আমি একটু সহজ ভাষায় নিয়ে আসি, তাহলে আমার জন্য ইজি হবে, আপনারাও বুঝতে অসুবিধা হবে না আপনাদের। কপি করলাম, কপি কপি। এখন এইখানে দেব অ্যাবাউট, নিশ্চয়ই বুঝতে পারছেন, কন্টাক্ট, এখানে অ্যাবাউট দিব, অ্যাবাউট, তারপরে কন্টাক্ট, কন্টাক্ট, এই যে দিলাম, হয়ে গেল তিনটা। এখন এই ন্যাববারটা আমি তো সব জায়গায় কপি করব না, আমার এই ন্যাববারটার কাজটা কি, আমি এমন একটা জায়গায় ন্যাববারটা অ্যাপ্লাই করে রাখবো যেন বারবার ইউজ করতে পারি। তো আমার এই ন্যাববারটা মূলত দরকার কোথায়? ইন্ডেক্স পেজে, হোম পেজেই তো প্রথম দরকার, তাই না? হোম পেজেই সবার আগে দরকার, তারপরেই তো আমি চেঞ্জ করব। আচ্ছা, এই জন্য হোম পেজে আসলাম, মানে ইন্ডেক্স পেজ। ইন্ডেক্স পেজে আসার পরে দেখেন আপনার এটা হচ্ছে অপশনাল। এই যে আপনি এক্স কি চিহ্ন দিলেন, এই চিহ্নটা দিয়ে এক্স দিলেন, এক্স মানে হচ্ছে কি কম্পোনেন্টস, হাইফেন দিয়ে বলে দিছে কম্পোনেন্টসের ভিতরে ন্যাববার নামে যেই পেজটা আছে, মানে ফাইলটা আছে বা ব্লেড ফাইলটা আছে, সেই ব্লেড ফাইলটা আপনি নিয়ে আসেন, ন্যাববার আপনি নিয়ে আসেন, তারপর স্ল্যাশ দিয়ে এটা শেষ করেন, মানে তাহলে ন্যাববারটা এখানে শো করান। তার মানে কি, এখানে মানে লুকায়িতভাবে ন্যাববারটা শো করা আছে, তারপরে এটা বসান, তার মানে কি দাঁড়াইলো, ন্যাববারে এটা আছে। ওকে ডান, বুঝতে পারলাম, ন্যাববারে এটা আছে। এখন আমি তাহলে পরের ইয়াগুলোতে ন্যাববারটা একটু এদিকে রাখি। তাহলে অ্যাবাউটে কি করব, এটা তো বোঝার দরকার। অ্যাবাউটে তাহলে আমি কি করব, তাই না? আচ্ছা, অ্যাবাউটে সেম পদ্ধতি যদি আমি করি, দেখেন অ্যাবাউট কন্টাক্ট, এখন এক্স ন্যাববার এক্স ন্যাববার, এখানে যদি দেই কন্টাক্ট কন্টাক্ট, এখানে যদি দেই অ্যাবাউট অ্যাবাউট, দেখেন এবার কিন্তু মোটামুটি ঠিক আছে। কিন্তু আপনাদের চোখে হয়তো মোটামুটি ঠিক আছে, কিন্তু আমার চোখে মোটামুটি ঠিক না, এটা প্যাস। কারণ কি, যেই লাউ সেই কদু। কীরকম, আপনি ন্যাববারটা এখানে অ্যাড করছেন, এখানেও অ্যাড করছেন, এখানেও অ্যাড করছেন, তো মূলত যে করলেন একটা জিনিসই তো তাহলে বারবারে ঢুকাইতেছেন। তাহলে মানে আধুনিকতা কি হইল? এই আধুনিকতা যদি আমি শিখাইতে চাই বা জানাইতে চাই, এজন্য আরও একটা পদ্ধতি আমাকে অ্যাপ্লাই করতে হবে, সেটা হচ্ছে কি, অ্যাপের লেআউট, ঠিক আছে, app layout dot blade dot PHP। কীরকম চ্যাটজিপিটি আমাদেরকে হেল্প করছে কিন্তু অলরেডি, ঠিক আছে, চ্যাটজিপিটি কিন্তু আমাদেরকে অলরেডি হেল্প করছে। আর এই যে দেখেন অ্যালার্ট অ্যালার্ট ম্যালার্ট যা আছে এগুলো তো সুন্দর করে বলে দেওয়া আছে, ঠিক আছে। ক্লাস ফাইল বানাও, এগুলো আমরা ডিটেলসে আরও আলোচনা করব, ব্যবহার করো। এই যে লেআউট কম্পোনেন্টস কেমনে অ্যাপের ভিতরে গিয়ে, মানে একটা অ্যাপ ব্লেড ফাইল তৈরি করব, এই যে কার ভিতরে, কম্পোনেন্টসের ভিতরে, মনে রাখতে হবে। তৈরি করে আমি একটা HTML docs তৈরি করে রাখলাম। কি HTML same হুবহু আগের মতো, হুবহু আগের মতো, শুধু পরিবর্তন কি আমি দেখাই। ধরেন এখানে এটা আনলাম, দিলাম, এখানে তাহলে আধুনিক কি আনবো, আধুনিকটা কি আনবো, আধুনিকটা হচ্ছে যে টাইটেলের এই জায়গায়, টাইটেলের এই জায়গায় দেখেন আমার টাইটেলের এই জায়গায় দিয়ে দিতে হবে টাইটেল লিখে, কি একটু নিচে যান, এটা দিলাম। খেয়াল করেন কি আছে, শুধু এই দুইটা চিহ্ন আমি বেশি আনছি এবং এটা দিয়ে টাইটেল দিলাম, টাইটেল দিলাম, তারপরে ডাবল প্রশ্নবোধক চিহ্ন দিয়ে সিঙ্গেল কোটেশনে আমি লিখলাম লারাভেল ব্লগ, অথবা আমি দিতে পারি IT Masud, আমার মতো আমি দিলাম IT Masud দিলাম, ঠিক আছে। তাহলে কি দাঁড়াইলো এটা। এই যে ব্যাপারটা আমি কাজ করলাম এটা কিন্তু খুব কঠিন কিছু না, কঠিন কিছু কি একদমই না। তাহলে এটা আমি বাদ দিলাম, এটাকে ডাইনামিক নিয়ে আসলাম, এতটুকু আসছে। পরে যদি চিন্তা করি যা আছে বোট স্টেপের লিঙ্ক কিন্তু বোট স্টেপ বসায় দিছে, এই যে বোট স্টেপ, বোট স্টেপের লিঙ্ক সে দিয়ে দিছে, এখানে হইচইয়ের দরকার নেই, বোট স্টেপ তার মতো সে লিঙ্ক বসায় দিছে। আমিও বোট স্টেপকে সম্মান করে নিয়ে নিলাম। পরে আসি, পরে হচ্ছে দেখেন কি এই যে ন্যাপবার, ন্যাপবারের মতো কিন্তু আছে, কি আছে ন্যাপবার, ন্যাপবারের মতো। তো এক্স ন্যাপবার যদি আমি নিয়ে আসি তাহলে আমার কি এটা দরকার আছে বলেন? এটা দরকার আছে? একদমই দরকার নাই। আমার হেড থাকবে, হেড এবং বডি থাকবে, বোঝার চেষ্টা করি, হেড এবং বডি থাকবে, এটা চেঞ্জ করা যাবে না। এটার ভিতরে এসে আমার ঢুকাইতে হবে, এটার ভিতরে এসে আমার বডির ভিতরে গিয়ে আমার ন্যাপবার দিতে হবে। ন্যাপবার তো আলটিমেটলি বডির ভিতরেই থাকে, তাই না? তারপরে হচ্ছে এই যে ডিপের ভিতরে আমি একটা কন্টেনার দিছিলাম, মনে আছে কি? কন্টেনার that means হচ্ছে এই যে এটা দিছিলাম, এই যে এটা, এটাই তো এটা দিছি না, ধরেন এটা দিলাম, এইটা আমি দিছি, ভিতরে আসলো স্লট, এই যে নিচে দিই, এই যে লেখাটাকে, এই লেখাটাকে আমার দিতে হচ্ছে এখানে স্লট, কি স্লট আকারে। আচ্ছা আমি এটা বাদ দিলাম।
বাদ দিলাম, ডান। এখন আমি যদি আমার প্রজেক্টে যাই, গিয়ে দেখবো এরকম আছে, কিছুই নাই। তো এখন আলটিমেটলি কাজটা কি, এটা কিন্তু সরাই দিছি, আলটিমেটলি অ্যাপ ফাইলটা তৈরি করছি, তাই না? আচ্ছা বুঝেন, অ্যাপ ফাইলটা তৈরি করার পর আমার তাহলে মোটামুটি কাজ শেষ। তাহলে ব্যবহারটা আমি করব কিভাবে? ব্যবহারটা আমি করব কিভাবে? তো ব্যবহারটা করতে হলে আমার সবার আগে ইন্ডেক্স পেজে আসবো। কোন পেজে? ইন্ডেক্স পেজে। ইন্ডেক্স পেজে এসে আমি এই যে এখানে এটা দিলাম। এখন তারে আমি বললাম অ্যাপ ফাইলটা তুমি ইনক্লুড করো, অ্যাপ লেআউটটা। তার মানে কি, অ্যাপ লেআউটের ভিতরে কিন্তু আপনার কি আছে, ওই যে ন্যাপবারটা আছে, ন্যাপবারটা আছে, ন্যাপবার ঢুকানো আছে, স্লট আছে, তো সে নিয়ে আসলো। এখানে welcome blade আছে, ড্যাশবোর্ড যেটা আমরা বলি, এই যে welcome dashboard. আমি তো ড্যাশবোর্ড দেখাবো না, আমি দেখাবো এখানে কি, হোম পেজ, হোম পেজ, এখানে হোম পেজ দেখাবো। ডান। এই যে দেখেন, কপি দিলাম, কপি দিলাম, আগের মতো আসছে। কেন আগের মতো আসছে এটা বোঝার ট্রাই করেন, এটা বোঝার ট্রাই করেন। প্রত্যেকটা পেজে যদি এটা নেই, এটা হচ্ছে হোম টাইটেল, এটা হচ্ছে টাইটেলটা, হ্যাঁ। পরে যদি এটাতে যাই, এটা দরকার নাই। আমি যদি অ্যাবাউটে যাই, এখানে দেব আমি অ্যাবাউট, এটা হচ্ছে টাইটেলটা, এটা তো বুঝেন গেল। পরে যদি আবার কপি করি, এটা হচ্ছে কন্টাক্ট, কপি করে আনলাম, কপি করে বসালাম কন্টাক্ট। এবার আপনি দেখেন প্রত্যেকটা জায়গায় সেম, কোনো পরিবর্তন নাই। তাহলে অনেকটা অংশ কমে আসছে না? কি কমে আসছে, কি কি ঝামেলা কমছে দেখাই। প্রথমে ঝামেলা কমছে, ন্যাপবারটা আমি আলাদা রাখছি, সেই ন্যাপবারটা ইনক্লুড করে আমি কার ভিতরে রাখছি, অ্যাপের ভিতরে, এই যে অ্যাপের ভিতরে এক্স ন্যাপবার। এবং তারপরে আমি হেডের ভিতরে এই জিনিসগুলো বলে দিছি, এবং স্লট আকারে যেটা রাখছি, এই যে স্লট মানে কি, এটার ভিতরে যা দিবে এই স্লটটা, মানে আলটিমেটলি এগুলা শো করবে, যেগুলা, এটাই মূলত স্লট, এটাকে মূলত বলা হচ্ছে কি স্লট, ঠিক আছে। এই যে কম্পোনেন্টসের খেলা, এই খেলাটা কিন্তু আমাদের সবসময় করতে হবে, না হলে কিন্তু আমরা খুবই খুবই বিপদে পড়ে যাব। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের আরও গভীরভাবে চিন্তা করতে হবে, ঠিক আছে, গভীরভাবে চিন্তা করতে হবে, না হলে কিন্তু আমরা মানে একটা সময় গিয়ে পারবো না এটা।
বারবার কীভাবে এটা শো করাবো, কীভাবে শো করাবো না, এই জিনিসটা কিন্তু আমাদের জানা উচিত। তো আমরা পরের ধাপে দেখব যে আমরা কন্ট্যাক্ট পেজ, তারপর হচ্ছে অন্যান্য যে পেজে আছে সেগুলো কীভাবে আপনার এক্সনেপবার বা এইগুলো আমরা সাজাইতে পারি, ঠিক আছে? তো এই ধাপটা হচ্ছে খুবই ইজি ওয়েতে আমি করব, যেন পরের ধাপে আপনাদেরকে আরও ডিটেলসে দেখাইতে পারি।